আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফেসবুকে একটা গুরুত্বপূর্ণ তথ্য, আপনার গ্যালারি বা যে কোনো জায়গা থেকে সব কিছু তারা হাইড করে। এখন এই এসবগুলো কিভাবে ডিলিট করবেন খুব সহজে দেখাবো। এই জন্যে আপনি প্রথমে ফেসবুকে আসবেন, আসার পরে আপনার প্রোফাইলে আসবেন, আসার পরে সেটিংয়ে আসবেন, আসার পরে একটা কথা বলি, যাদের পেজ খোলা আছে এই অপশনটা তাদের আছে। নিচে আসবেন, নিচে আসবেন, আসার পরে অফ ফেসবুক অ্যাক্টিভ এই জায়গায় আসবেন। আসার পরে অন করবেন। এই জায়গায় ডিসকালেক্ট ফিচার অ্যাক্টিভ এই জায়গায় চাপ দিবেন। দেওয়ার পরে এই যে অ্যাক্টিভ your town of এই জায়গায় আসবেন। আসার পর দেখতে পাচ্ছেন এই যে কতগুলো অ্যাপস আপনাদের হাইড করতে আছে। এখন এগুলো কিভাবে ডিলিট করবেন, এই যে খুব সহজে ডিলিট করবেন, এভাবে ডিলিট করবেন। ডিলিট করবেন, ডিলিট করবেন, এইভাবে ডিলিট করবেন। আর না হলে এটা অন আছে, ফিউচার অফ ফেসবুক অ্যাক্টিভ, এটা অফ করবেন। অফ করলে অনেক নিরাপত্তায় থাকবেন। এই যে অফ। ভিডিওটা ভালো লাগলে আমাকে ফলো দিয়েন, আমি হাসান ভাই, পেজটা ফলো দিয়েন। আমাদের রংপুরের লোক, আমাকে বেশি বেশি ফলো দিয়েন, সামনে কিছু করতে পারি আপনাদের দোয়ায়। আল্লাহ হাফেজ।